India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করছিলাম, যেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিল। কিছুদিন আগে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো মন্ডেতে কিন্তু কোম্পানিটা ধামাকা মাচাতে পারে, ফাটাফাটি ব্রেকিং নিউজ। চলুন দেখে নিই কোন কোম্পানি এবং ব্রেকিং নিউজটা কি এবং এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করা যাবে কি না। চলুন যাওয়া যাক। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা fighter aircraft, fighter helicopter, drone এবং এরোস্পেস কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, যেখানে আমরা যদি লাস্ট 5 দিনে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 4%-এর ওপরে এবং লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এবং লো থেকে দেখলে দেখা যাবে, কারণ রিসেন্টলি যখন মার্কেট পড়েছে, পড়ার পরে দেখলে দেখা যাবে লো থেকে কোম্পানিটা 12% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 5674 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা চলছে কত, 4470-এ। তো স্যার অনেকটা ডিসকাউন্টে চলছে। ডিসকাউন্টে আসার পিছনে কারণ আমরা প্রায় সবাই জানি, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে একটু বলে রাখি, কোম্পানিটা ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে অনেক ভালো অর্ডার পেয়েছে, কিন্তু ঠিক টাইমে কোম্পানিটা ডেলিভার করতে পারছে না এয়ারক্রাফট। কেন? কারণ ইঞ্জিনের প্রবলেম। ইঞ্জিন জেনারেল ইলেকট্রিক নামে একটা কোম্পানি, যেই কোম্পানিটা ইউএসের কোম্পানি HAL এর সাথে চুক্তিবদ্ধ হয়েছিল যে ইঞ্জিন প্রোভাইড করবে, কিন্তু ঠিক টাইমে কোম্পানিটা ইঞ্জিন প্রোভাইড করছে না বলে HAL এই কোম্পানিটা ঠিক টাইমে এয়ারক্রাফট, ফাইটার এয়ারক্রাফট তৈরি করে ইন্ডিয়ান এয়ারফোর্সকে দিতে পারছে না। যার জন্যে কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক বছরে 87% রিটার্ন দিয়েছে ঠিকই, কিন্তু হাই থেকে অনেকটা নিচে এসছে। তো নিচে আসার পিছনে কারণ কিন্তু এটাই, যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে কোম্পানিটা এখানে থাকতো না স্যার। তো এখন এই কোম্পানিটাকে নিয়ে একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি যে কিছুদিন আগে আমি কিন্তু কভার করেছিলাম, যেখানে রাশিয়ার নিউজ চ্যানেলের থেকে পাওয়া যাচ্ছিল। তো চলুন দেখে নিই নিউজটা কি। সে যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে পাওয়া যাচ্ছে। সে নিউজটা 30শে নভেম্বরের নিউজ, আজকেরই নিউজ। নিউজটা কি বলছে যে HAL to sign fresh deal in Russia কিসের manufacturing for AL-31PF aero engine licence. অর্থাৎ এতদিন পর্যন্ত এই ইঞ্জিনটা রাশিয়া প্রোভাইড করতো ভারতকে, এখন বলছে ভারত লাইসেন্স পাওয়ার জন্য ডিল করছে যে আমাদের দেশেই এই ইঞ্জিনটা ম্যানুফ্যাকচারিং হবে। স্যার এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ, যেখানে আর অন্যের ওপর ডিপেন্ডেবল হয়ে থাকতে হবে না ইঞ্জিনের ওপরে।
যেখানে কিছুদিন আগে আমরা রাশিয়ান মিডিয়া থেকে জানছিলাম যে আমাদের এই যে চেয়ারপারসন বা ম্যানেজিং ডিরেক্টর যে ডিকে সুনীল, তিনি রাশিয়ায় গেছিলেন এই ব্যাপারে কথাবার্তা বলতে, সেটাই কিন্তু এখন ফাইনালাইজ হয়ে গেছে। দেখুন, দেখলে দেখা যাবে the purpose of this visit is to finalized a deal for the licence manufacturing of 240 AL31 PF aero engine, যেটা কোথায় কাজে লাগে? যেটা সুখোই MKI fighter জেটে কাজে লাগে, যেটা বর্তমানে HAL তৈরি করছে আমাদের ভারতেই। দেখুন, বলছে যে এই এগ্রিমেন্ট শুধুমাত্র যে ইন্ডিয়ান ডিফেন্সকে স্ট্রেংথ বাড়াবে সেরকম ব্যাপার নয়, তার সাথে কিন্তু বলছে পার্টনারশিপ বিটুইন ইন্ডিয়া এবং রাশিয়া এরোস্পেস সেক্টরকে আরও ডেভেলপ করবে। যেখানে এই যে ইঞ্জিনটা আসতে চলেছে না, সেটা কিন্তু আপডেটেড ভার্সন, যেখানে আমাদের বলতে পারেন আরও উন্নত মানের এয়ারক্রাফট তৈরি হতে চলেছে। এই ইঞ্জিন কিন্তু সুখোই 30 MKI এয়ারক্রাফটে লাগবে। তো স্যার, এই এয়ারক্রাফটের ডিমান্ডও বাড়তে চলেছে ওয়ার্ল্ড বেসিস, যেখানে ভারতে খুব কম, মানে বলতে পারেন সস্তায় আর কি তৈরি হচ্ছে এবং ডিমান্ড গ্লোবাল বেসিস বাড়ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু এই এয়ারক্রাফটকে নিয়ে স্বাধীনভাবে অন্য দেশের সাথে ডিলও করতে পারবে, সেরকম এগ্রিমেন্ট কিন্তু অলরেডি হয়ে রয়েছে রাশিয়ার সাথে। তো স্যার, আমি কয়দিন ধরেই বলছিলাম যে এই কোম্পানিটা কিন্তু উড়ান ভরার জন্যে প্রস্তুত হচ্ছে, চারিদিক থেকে একের পর এক ভালো নিউজই পাওয়া যাচ্ছে। যেখানে জেনারেল ইলেকট্রিকের কাছ থেকে আমরা শুনেছিলাম যে কি, যে মোটামুটি এপ্রিল মে, মার্চ এপ্রিলের থেকে তারা এয়ারক্রাফটের ইঞ্জিন প্রোভাইড করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রোডাকশান ডবল হতে চলেছে সেই সময় থেকে। তার পাশাপাশি সামনে বাজেট আসতে চলেছে ফার্স্ট ফেবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কোম্পানি এখানে থাকবে না স্যার, এখান থেকে কোম্পানি ভালো মুভমেন্ট দেখানোর জন্য প্রস্তুত হচ্ছে। স্যার, মার্কেট ক্যাপ অলমোস্ট 3 লাখ কারোর, যেখানে কোম্পানির পি রেশিও দেখলে দেখা যাবে কিন্তু 35.4, মানে একদম সুইটেবল জায়গায় রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং return on equity, return on capital employ কত আছে? 38.9, return on equity 28.9 রয়েছে। ফেস ভ্যালু 5 রয়েছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকে স্প্লিটও দিতে পারে এবং তার সাথে সাথে কোম্পানি কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও দিচ্ছে 0.78% হারে। যেখানে কোয়ার্টার 2 এর রেজাল্ট দেখলে দেখাবে এক বছর আগে 1235 করেছিল প্রফিট, সেখানে আগের কোয়ার্টারে 1436, এই কোয়ার্টারে 1490। কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। যেখানে আমরা ইপিএসও দেখতে পারবো যে এক বছর আগে কোম্পানির ইপিএস কী ছিল, ইপিএস অনলি ফর 18.47, সেই ইপিএস কোথায় দাঁড়িয়েছে 22.28, আগের কোয়ার্টারে 21.47 ছিল। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি লাস্ট 5 বছর 3239, 5000, 5800, তারপরে 7,500, 8,400। তো কোম্পানির প্রফিট যেটা সেটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখতে পারবো 10 বছরে 7%, 5 বছরে 9%, 3 বছরে 10%, কারেন্ট ইয়ারে 12%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে, এটা ভবিষ্যতে কিন্তু আরও বাড়তে চলেছে। সব সেট আপ কমপ্লিট হয়ে গেলে যে বিদেশ থেকে অর্ডারগুলো আসবে আসবে করছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আশা করি চলে আসবে, যদি ইঞ্জিন ঠিকঠাক করে কোম্পানিটা তৈরি করতে পারে বা পায়। প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 11%, 5 বছরে 26%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 40%। কোম্পানির সেলস গ্রোথের সাথে সাথে প্রফিট গ্রোথও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি সেটাও কিন্তু ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। 5 বছরে 63% হারে রিটার্ন দিয়েছে, ভাবতে পারছেন? 63 মানে হিউজ রিটার্ন। 3 বছরে 90%, কারেন্ট ইয়ারে 82%, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু যথেষ্ট বাড়ছে। 23 ছিল 10 বছর আগে, 5 বছরে 27, 28, 29। স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, দেখলে দেখতে পারবো September 2024 promoter 71.6% stake hold করছে। প্রোমোটারকে ভারত সরকার, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। তার পাশাপাশি এফআইএস, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে 11.9% স্টেক হোল্ড করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 8.4% এবং পাবলিক 8.1% স্টেক হোল্ড করছে। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার 92%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টার যদি দেখি, দেখলে দেখতে পারবো মিউচুয়াল ফান্ড 5.10% স্টেক হোল্ড করছে, 38টা মিউচুয়াল ফান্ড রয়েছে। এইচডিএফসি একাই 1.32% স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে দেখুন 11.13%, 708টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে স্যার আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখলে দেখা যাবে 2.63%, 23 ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে এবং এলআইসি একাই 2.24% স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে, মানে আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে, বিদেশের উপর ডিপেন্ডেন্সি কমাচ্ছে ডিফেন্স সেগমেন্টে। তার জন্যে ভারতীয় কোম্পানিগুলো একের পর এক অর্ডার পাচ্ছে এবং বিদেশি কোম্পানিগুলোর সাথে টাই আপ করছে গভর্নমেন্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটা মাল্টিব্যাগার রিটার্ন এখান থেকেও বানিয়ে দেওয়ার দমখম রাখে, যেখানে বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। কারণ ভারতের এখন বর্তমান প্রতিদ্বন্দ্বী, স্ট্রংগেস্ট প্রতিদ্বন্দ্বী কে? চায়না। চায়না যেখানে ডিফেন্স সেগমেন্টে কিন্তু কন্টিনিউয়াসলি আপগ্রেড করছে, তারা সম্ভবত 6 জেনারেশনের এয়ারক্রাফট নিয়ে কাজ করছে। আমাদের ভারতবর্ষ এখনও পর্যন্ত 5th জেনারেশনের এয়ারক্রাফটের ধারে কাছে পৌঁছাতে পারেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ব্যাপক ক্যাপেক্স দরকার, আর এই কোম্পানিটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন এখান থেকেও বানিয়ে দিতে পারে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।